আপনার ডেকোরেশন লাইট সহ হচ্ছে আমরা সত্তর টাকা একুরিয়াম দিচ্ছি, যেটা মার্কেটে কেউ দিতে পারবে না।
সত্তর টাকা
সত্তর টাকা একুরিয়াম, স্ট্যান্ড গ্লাস ঢাকনা ফুল ডেকোরেশন সহ এটা প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা। আর একটা কালেকশন আছে, এটা কিন্তু ভাই ভিডিওতে কিন্তু হিউজ চলছে এটা।
দুই ফিটের। এটা
হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা হিউজ চলছে, অনেক মাল ডেলিভারি দিছি।
এই জেলিফিশ কত করে বিক্রি করেন?
এটা ভাই ভিডিও দেখে আসলে প্রাইস অনলি একশো বিশ টাকা, অনলি পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস,
এগুলো সরাসরি বাচ্চা দেবে প্রতি প্লাস।
ফুল ডেকোরেশন সহ
হ্যাঁ, নিচে ট্রলি সহ, এটা নিচে ট্রলি সহ আপনার গ্লাস ঢাকনা পুরোটা এটা কমপ্লিট করবে ভাই অনলি চার হাজার আটশো টাকা। বলা হচ্ছে ভাই ছয় বাই নয় ইঞ্চি, এটা হচ্ছে উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, ছয় নয় একুরিয়াম বললে হবে।
আট ইঞ্চি।
এটা আপনার এই যে ডেকোরেশন সহ।
আচ্ছা, মাত্র সত্তর টাকায় পাচ্ছেন চমৎকার অ্যাকুরিয়াম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে অ্যাকুরিয়াম কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পরিচিত দিনা অ্যাকুরিয়ামে। সো রাকিব ভাই আছে আমার সাথে। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো প্রথমে যদি আপনাদের শপের লোকেশন জানতে চাচ্ছিলাম ভাইয়া।
তো আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, দিনা একুরিয়াম, একশো সাতাশ নম্বর দোকান।
ওকে, কেউ চাইলে তো এগুলো ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে এটা জেলা শহরগুলোতে নিতে পারবে।
ওকে ভাইয়াদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই অবশ্যই সেখান থেকে কালেক্ট করে নেবেন। সো রাকিব ভাই, প্রথমে আমরা এখানে চমৎকার অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এটা কি অ্যাকুরিয়াম এবং কি সাইজ বলে এগুলোকে ভাইয়া?
জি, এটাকে বলা হচ্ছে বা ছয় বাই নয় ইঞ্চি, এটা হচ্ছে উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, ছয় নয় একুরিয়াম বললে হবে।
আট ইঞ্চি।
এটা আপনার এই যে ডেকোরেশন সহ, গাছ পাথর ডেকোরেশন সহ, এটা অনলি তিনশো টাকা।
আচ্ছা,
এটা আপনার হ্যাঁ অনলি তিনশো টাকা পড়বে ডেকোরেশন সহ।
তিনশো টাকা পড়বে।
এটা আপনি ডেকোরেশনে কাস্টমাইজ করে নিতে পারবেন, পাথরের কালার, গাছের কালার এগুলো চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এরপরে আছে ভাই আমাদের এখানে, এখানে আছে আপনার আঠেরো বাই নয়, আঠেরো বাই নয়, এটা ফুল ডেকোরেশন সহ, ফুল ডেকোরেশন সহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন পাথরগুলো কিন্তু রঙিন পাথর দেওয়া আছে, এগুলো ফুল ডেকোরেশন সহ অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা
তো এটার এক সাইজ ছোট হচ্ছে ভাই আপনি বারো বাই আট, এই যে এটা যেটা আছে এটা হচ্ছে আপনার ফায়ার পলিশ, এটা আপনার decoration plus seven colour light থাকবে সাথে, সাইডে এসএস এর বিট দেওয়া।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা ডেকোরেশন সেভেন কালার লাইট সহ অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ডেকোরেশন লাইট সহ।
এটা মাত্র ছশো টাকা পড়বে। আচ্ছা
তো এটার এক সাইজ ছোট আছে হচ্ছে আপনার বারো বাই আট, যেটা সেম ডিজাইনে, ওইটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আপাতত স্টকে নাই, এটা বিকালে রেডি হবে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
তো এরপরে ভাইয়া হচ্ছে আমরা এই যে স্ট্যান্ড সহ যে একুরিয়াম গুলো আছে এগুলোর মধ্যে আসে, এই যে এখানে আছে স্ট্যান্ড সহ, দেখেন নিচে ট্রলি সহ ফুল ডেকোরেশন সহ সেভেন কালার লাইট লাগানো থাকবে, এটা সহ অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ফুল ডেকোরেশন সহ।
আচ্ছা, ট্রলি সহ। আচ্ছা আচ্ছা, এটা ষোলোশো টাকা। আচ্ছা
তো এরপরে আছে ভাই এখানে আছে একটা আঠেরো চোদ্দ, এটা মাপ হচ্ছে আঠেরো বাই চোদ্দ, এটা আপনার ফুল ডেকোরেশন সহ সেভেন কালার লাইট থাকবে, লাইট সহ অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা। এই পাশে লাইট জ্বলতেছে অ্যাকুরিয়াম গুলোতে, এগুলো কি অ্যাকুরিয়াম?
তো এটা হচ্ছে ভাই নয় আঠেরো ফর্মিকা একুরিয়াম বলে এটাকে, ফর্মিকা একুরিয়াম। এটা হচ্ছে সাইডে এসএস এর বিট লাগাই দেবো প্রতিটা একুরিয়ামে।
আচ্ছা,
এটা আপনার ডেকোরেশন লাইট সহ অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ফুল ডেকোরেশন লাইট সহ।
এটা মাত্র বারোশো টাকা। আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
জি, এটাও সেম প্রাইস। কালার কালার আপনি যে কোনো কালার, চারটা কালার হবে ভাই, কালার যে কোনো কালার নিতে পারবেন।
ওকে,
তো এখানে আছে আরেকটা আছে দেখেন আঠেরো বারো ফায়ার পলিশ, এটা আপনার ডেকোরেশন প্লাস লাইটিং সহ, ফুল স্ট্যান্ড সহ, স্ট্যান্ড গ্লাস ঢাকনা ফুল ডেকোরেশন সহ, এটা প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
হুম, হুম, আঠারোশো টাকা। আচ্ছা,
তো দেড় ফিটের মধ্যে আর একটা আছে ফর্মিকা, এটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে এই যে পাল্লা সিস্টেম ভাই, এখানে আপনি চাইলে যে হ্যাঁ ট্রলি সিস্টেম যে কোনো কিছু রাখতে পারবেন এখানে।
এটা ট্রলি সিস্টেম। আচ্ছা,
এটা আপনার ফুল ডেকোরেশন লাইটিং সহ, এটা প্রাইস দিচ্ছে ভাই অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা পড়বে।
জি। তো এরপরে আরেকটা আছে ভাই যে আড়াই ফিটের মধ্যে, আড়াই ফিটের মধ্যে আছে, এটা আপনার ডেকোরেশন, নিচের ট্রলি, ডেকোরেশন গ্লাস ঢাকনা প্লাস লাইট থাকবে সাথে, সেভেন কালার লাইট সহ, এটা পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তিন হাজার টাকা পড়বে। আর এই পাশেটা দেখা যাচ্ছে।
তো এই পাশে একটা আছে, এটাও আড়াই ফিটের তিরিশ পনেরো, এটা আপনার ডেকোরেশন লাইটিং সহ, এটা হচ্ছে পড়বে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল ডেকোরেশন প্লাস লাইটিং সহ।
ওকে,
তো এই সেটে আছে ভাইয়া, এখানে একটা আছে মাল আপনার দুই ফিটের,
বিগ সাইজ না?
এটা হচ্ছে আপনার দুই ফিটের মধ্যে, এই যে এটাও নিচে ট্রলি সহ, এটাও নিচে ট্রলি সহ, এটা আপনি যে কোনো কিছু রাখতে পারবেন চাইলে।
ও আচ্ছা, এটা হুম,
এটা আপনার ফুল ডেকোরেশন সহ, ফুল ডেকোরেশন হবে। ডেকোরেশন গুলো দেখেন কতগুলো গাছ দেওয়া আছে, পাহাড় দেওয়া আছে, পলো গাছ সবকিছুই দেওয়া আছে, কোনো কিছুর কমতি রাখা হয়নি। এটা ফুল ডেকোরেশন সহ অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফুল ডেকোরেশন লাইটিং সহ।
আচ্ছা, তিন হাজার টাকা। এটা কি আড়াই ফিট?
এটা হচ্ছে আড়াই ফিট ফর্মিকা, এটা আপনার ডেকোরেশন সহ ভাই ফুল ডেকোরেশন গুলো দেখবেন, অন্যান্য জায়গায়ও ডেকোরেশন পাবেন, কিন্তু আমাদের মালের ডেকোরেশন গুলো দেখবেন ডেকোরেশন লাইটিং সহ, এবং প্রতিটা গ্লাসে আমরা এসএস এর বিট লাগিয়ে দেবো সাইডে সেফটির জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো ডেকোরেশন লাইটিং সহ ফুল ডেকোরেশন, এটা প্রাইস দিচ্ছে অনলি আটত্রিশশো টাকা। জি।
আটত্রিশশো টাকা পড়বে।
তো এই সাইডে ভাই আছে এই যে এটা হচ্ছে আপনার তিন ফিটের, এটার মধ্যে দুইটা কালার হবে।
ওকে, হুম হুম,
তো সেম সাইজের আর একটা আছে, এই দেখেন, এটা আপনার ফুল ডেকোরেশন সহ, ফুল ডেকোরেশন প্লাস হ্যাঁ নিচে ট্রলি সহ, এটা নিচে ট্রলি সহ আপনার গ্লাস ঢাকনা পুরোটা, এটা কমপ্লিট পড়বে ভাই অনলি চার হাজার আটশো টাকা।
এটাও ফুল ডেকোরেশন সহ
চার হাজার আটশো টাকা ফুল যেভাবে আছে আমরা এইভাবেই দিয়ে দেবো, কিছু রাখবো না এখান থেকে।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা ফল।
আর সবচেয়ে কম দামি অ্যাকুরিয়াম কোনটা ভাইয়া?
সবচেয়ে কম দামের মধ্যে আছে ভাই আমাদের এখানে আজকের মূল আকর্ষণ যেটা হচ্ছে আমরা সত্তর টাকা একুরিয়াম দিচ্ছি, যেটা মার্কেটে কেউ দিতে পারবে না, সত্তর টাকা একুরিয়াম।
সত্তর টাকা। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার চার নাম্বার ঝাড় বলে এটাকে, এটা আমরা অনলি সত্তর টাকায়, এটা আপনি কাস্টমাইজ করে আপনি ডিজাইন আপনার মন মতো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এর এক সাইজ বড় আছে ভাই, এটা হচ্ছে আপনার আহ ছয় নাম্বার, যেটা ছয় নাম্বার ঝাড়, এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি নব্বই টাকা, নব্বই টাকা।
ছয় নাম্বার, হুম, নব্বই টাকা। আচ্ছা
তো এর থেকে বড় আছে ভাই, এটা হচ্ছে ছয় ইঞ্চি ঝাড় বলে এগুলো।
আচ্ছা
তো এটা আপনি ডেকোরেশন কাস্টমাইজ ডেকোরেশন করে নিতে পারবেন, এগুলো ডেকোরেশন করে এটা আপনার প্রাইস দিচ্ছে অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা, একশো টাকা পড়বে। আচ্ছা
তো এরপরে যেটা আছে ভাই আট ইঞ্চি যে ঝাড়গুলো আছে, এটা হচ্ছে আট ইঞ্চি ঝাড়, এটা আপনার ডেকোরেশন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
শুধু ঝাড়ের প্রাইস পড়বে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস একশো বিশ টাকা পড়বে। ওকে,
এরপরে যেটা আছে ভাই, আমাদের আগে যে বড়গুলো ছিল, আগের ভিডিওতে যেগুলো দিচ্ছি আমরা, এটাই ছিল তখন সব থেকে বড় সাইজ দশ ইঞ্চি ঝাড়, এটার প্রাইস হচ্ছে অনলি একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা।
তো এর থেকে বড় একটা ঝাড় এখন আছে, সেটা হচ্ছে এগারো ইঞ্চি ঝাড়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে বড় সাইজ মার্কেটে, এর থেকে আর বড় ঝাড় হয় না মূলত ভাই। এটা আপনার ঝাড়টার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বড় ঝাড়টা।
দুইশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, আর ভিতরে একটা বিগ সাইজ অ্যাকুয়ারিয়াম দেখতে পাচ্ছি, ওটা কি অ্যাকুয়ারিয়াম ভাইয়া?
তো এই সাইডে আছে ভাই আপনার তিন ফিটের একুরিয়াম।
তিন ফিটের।
হ্যাঁ, তিন ফিটের একুরিয়াম, এটা ডেকোরেশন প্লাস লাইটিং সহ আপনার এই ফুল, নিচে ট্রলি গ্লাস, এটা লাইটিং সহ, এটা প্রাইস দিচ্ছে অনলি চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা। এটা যদি কেউ ফাইম ব্লগস দেখে আসে, আইসা যদি বলে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, নাম বললে আমরা এটার জন্য বার্নিশ ফ্রি করে দেবো, বার্নিশ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বার্নিশ ফ্রি থাকবে। মাছ কি কি থাকছে আপনাদের কাছে?
হ্যাঁ, মাছ অবশ্যই ভাই, মাছের যাচ্ছি আমরা। এই যে দুই ফিটের আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু ভাই ভিডিওতে কিন্তু হিউজ চলছে এটা।
দুই ফিটের। এটা
হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা হিউজ চলছে, অনেক মাল ডেলিভারি দিছি। তো এটা হচ্ছে আপনি নিচে ট্রলি সহ, এটা মালে গ্লেস হবে আরো, নিচে ট্রলি সহ, এটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা।
হুম, এটা তো সুন্দর অনেক দেখতে।
হ্যাঁ, এটা ভাই ফায়ার পলিশ করে, এটা কালার আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে, মাত্র দুই হাজার টাকা।
তো এই সাইডে আরেকটা মাল, এটা ভাই রেডি করা হয় না এখনো, সকালে বানানো হয়েছে তো একটু আগে।
আচ্ছা,
এটা আপনার সাড়ে তিন ফিটের দশ এম এম গ্লাস।
সাড়ে তিন ফিটের দশ এমএম গ্লাস।
হ্যাঁ, এটা হচ্ছে দশ এম এম গ্লাস দিয়ে তৈরি করা। এটা আপনার ডেকোরেশন লাইটিং সহ, এটার প্রাইস হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, eight ten M M glass, সাড়ে তিন ফিট।
হুম, অনলি আঠারোশো টাকা। আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় গ্লাস,
অনেক বড় গ্লাস ভাই, এটা সাড়ে তিন ফিট একুরিয়াম, বিয়াল্লিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, উচ্চতা চব্বিশ ইঞ্চি, মোটা গ্লাস, এটা মোটা গ্লাস, টেন এম এম গ্লাস।
আর এটা অনেক মোটাও, টেন এম এম, মানে এটার উপরে তার হয় না, টেন এম এম এর উপরে সর্বোচ্চ মোটা যেটাকে বলে।
এর এর উপরে মোটা কোনো একুরিয়াম হয় না আপনার। জি,
এটা প্রায় আট হাজার আটশো টাকা, আট হাজার টাকা হবে।
আট হাজার টাকা, আট হাজার টাকা, এটা ডেকোরেশন সহ লাইটিং সহ।
ওকে,
তো এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ছোটর ভিতরে, এটা আপনার নয় আঠারো ফায়ার পলিশ, এটাও সাইডে এসএস এর বিট লাগিয়ে দেবো।
হুম,
এটা আপনার ফায়ার পলিশ, টেরে ঢাকনা, গ্লাস, লাইটিং সহ, এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা।
এখানে একটা আছে ভাই, এটা হচ্ছে ফর্মিকা আট বাই বারো, এটার মধ্যে চারটা কালার হবে।
আচ্ছা, হুম
এটা আপনার লাইটিং সহ, সেভেন কালার লাইট, ডেকোরেশন সহ ভাই। ডেকোরেশন দেখেন তিনটা গাছ দেওয়া আছে, রঙিন পাথর দেওয়া আছে।
হুম হুম,
এটা আপনার ডেকোরেশন লাইটিং সহ অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ফুল একুরিয়ামটা পেয়ে যাবেন।
অনলি এক হাজার টাকা। ওকে, আর মাছের কি কি কালেকশন আছে?
তো এর এরপরে ভাই মাছের কালেকশন আছে, এই যে এখানে আছে মলি ফিশ, প্লাটি, এগুলো সব হচ্ছে সরাসরি বাচ্চাদের যেগুলো, এগুলো অটো ব্রিডের মাছ, এগুলো হচ্ছে অনলি পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস, এগুলো সরাসরি বাচ্চা দেবে প্রতি মাসে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা পিস। আচ্ছা, ওকে,
তো এরপরে আছে ভাই এখানে আছে ছোট গোলফিশ আছে, এখানে মাছ আরো আসবে, আজকে কালেকশন কম আছে।
আচ্ছা, হুম,
তো এগুলো প্রাইস দিচ্ছে ভাই অনলি আপনি তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আচ্ছা
এখানে আছে এটা হচ্ছে জাপানিজ কই কাপ, তিন ইঞ্চি জাপানিজ কই কাপ যেটা, এটা হচ্ছে ভাই মার্কেটে যেখানে যাবেন আপনি দেড়শো টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া নিবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চল্লিশ টাকা পিসে, মাত্র চল্লিশ টাকা পিসে।
আচ্ছা, হুম, মাত্র চল্লিশ টাকা পিস। আচ্ছা,
তো এখানে আছে ভাই যে এগুলো টেলিকো কমেট বলে, এটা হচ্ছে আপনি পাঁচ ইঞ্চি সাইজের টেলিকো কমেট, এটার প্রাইস হচ্ছে অনলি ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
হুম, আচ্ছা, ষাট টাকা পিস। ওকে,
তো এরপরে ভাই এখানে আছে আপনি, এটা হচ্ছে আপনার পান্ডা কমেট, যেটা এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পান্ডা কমেট, এটার প্রাইস হচ্ছে অনলি পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা পিস, যে কোনো যে কোনো কালার।
যে কোনো কালার, কালার আপনি ভ্যারাইটি যে কোনো কালার নিতে পারেন।
আচ্ছা,
তো এখানে আছে ছোট কিছু মাছ আছে, এটা হচ্ছে আপনি দুই ইঞ্চি কমেট বলে, এগুলো যারাই নেবেন ভাই এটার প্রাইস দিচ্ছি অনলি তিরিশ টাকা পিস,
হুম, কালকে তো অনেক মাছ ছিল, কালকে কি সব বিক্রি করে ফেলছেন?
এগুলো সব পাইকারি চলে গেছে ভাই আমাদের দৈনিক মালদা ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা
তো এখানে আছে আপনার যে টাইগার বার্ব, তো এখানে এগুলো যারা নিতে চান এটাও সরাসরি বাচ্চা দেয়।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে, এটা প্রাইস দেবো অনলি তিরিশ টাকা পিস, অনলি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। ওকে,
তো এখানে আছে ভাই, এখানে কিছু মাছ আছে silver shark, Silver shark আছে, এখানে আছে আপনার অ্যালবিনো শার্ক আছে, বেলটেল কৈকার আছে, বাটারফ্লাই।
silver shark. আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
এগুলো এভারেজ পঞ্চাশ টাকা পিস, এভারেজ পঞ্চাশ টাকা পিস এগুলো।
ওকে,
তো এখানে আছে ভাই কিছু, এই যে এখানে আছে তিন ইঞ্চি কমেট আছে, কৈকার্প আছে, এগুলো যারা নেবেন অনলি পঞ্চাশ টাকা পিস পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা পিস, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হুম, এত বড় মাছ মাত্র পঞ্চাশ টাকা। এটা কি ভাই অরিজিনাল আর্টিফিশিয়াল জেলিফিশ?
এটা হচ্ছে আর্টিফিশিয়ালি জেলিফিশ বলে এটাকে, এই যে মূলত এটা, এটা আপনার এই যে জেলিফিশ, এটা যারা নিতে চান আর্টিফিশিয়াল শোপিস হিসেবে অনেক কালেকশন আছে, এটা আপনার আসে দেখে নিতে পারবেন।
ওকে, এই এই জেলিফিশ কত করে বিক্রি করেন?
এটা ভাই ভিডিও দেখে আসলে প্রাইস অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
এটা মার্কেটে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি হয়।
ওয়াও, রাইট রাইট রাইট। এই পাশেও দেখতে পাচ্ছি।
তো এখানে আছে ভাই, এই যে এখানে যারা আছে যে তিন ইঞ্চি কমেট যেগুলো, এগুলো যারা নেবেন ভাই মার্কেটে এগুলো একশো টাকা জোড়া নর্মালি বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চল্লিশ টাকা পিস, অনলি চল্লিশ টাকা পিস, যে কোনো কালার।
আচ্ছা, হুম হুম, চল্লিশ টাকা পিস। আচ্ছা, আর এগুলো
এখানে আছে এগুলো পান্ডা কমেট, এগুলো যারা নিতে কালার আছে যে কোনো কালার নিতে পারবেন ভাই, ফাইভ কালার চারটা কালার আছে, এখান থেকে যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এই পাশে ভাই এগুলো?
এগুলো হচ্ছে অক্সিজেন ফিশ বলে মূলত ভাই এটাকে, এটা হচ্ছে টাইগার শার্ক।
আচ্ছা, টাইগার শার্ক
এটা যারা নেবেন ভাই অনলি তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। সো that ভাই আর কি কি আছে আপনাদের কাছে?
আর আছে এখানে ভাই, এখানে গ্লোরেটরা আছে, এটা কালেকশন ভাই আমাদের এখানে মাছ চলে গেছে, শেষ হয়ে গেছে, আবার কালকে আসতেছে।
আচ্ছা, হুম, কালকে আসতেছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে গ্লোরেটরা বলে, এটার মধ্যে পাঁচটা কালার হবে, সবুজ, হলুদ, কমলা, বেগুনি, মোট পাঁচটা কালার হয় এটার মধ্যে।
হুম হুম,
এগুলো যারা নেবেন অনলি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। আর এই জেলিফিশ একশো বিশ টাকা।
জেলিফিশ একশো বিশ টাকা। আরো অনেক ধরনের খেলনা আছে, মিনার, বক, নৌকা, নাগরদোলা, ঘর চরকি, পোলোম্যান, সব ধরনের খেলনা আছে, খাবার, মেডিসিন, পাম্প, ফিল্টার সবই আছে, একুরিয়াম জগৎ সবকিছু আছে।
ও আচ্ছা
যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবো সবাই।
আচ্ছা, মনে করেন আমি এই দুই হাজার টাকা দামে অ্যাকোয়ারিয়ামটা নিব, আমার বাসা কুমিল্লাতে, এটা ডেলিভারি চার্জ কেমন পড়বে এবং কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি হ্যাঁ, আমাদের হচ্ছে ভাই এটা একুরিয়ামটার মধ্যে দুই হাজার টাকার একুরিয়ামটার মধ্যে এটা ককশিট দিয়ে কার্টুন করতে হবে, কারণ কার্টুন ককশিট ছাড়া এটা কুরিয়ার বুকিং নেবে না।
আচ্ছা
তো সেক্ষেত্রে এটা আমরা দুইশো টাকা দিতে হবে, গ্লাসটা চারো সেটে ককশিটের ককশিট দিয়ে কার্টুন করে দেবো।
আচ্ছা,
কার্টুন আমরা ফ্রি করে দেবো, যেহেতু আমাদের কাস্টমার, শুধু আমরা ককশিটের টাকাটা নিচ্ছি, ককশিটের টাকাটা নিচ্ছি, চারো সেটে ককশিট দিয়ে কার্টুন করে দিব।
হুম, ককশিটের টাকাটা। আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের কার্টুনের টাকা এবং একুরিয়ামের টাকাটা আমাদের এটা ফুল টাকা পে করতে হবে।
হুম,
কুরিয়ারের ভাড়াটা সেটা কুরিয়ারে যখন দেবো ভাই, কুরিয়ারে আমরা এটা আগে দিতে পারতাম ফুল ডিউতে, এখন ফুল ডিউ বুকিং দিতে পারি না।
আচ্ছা,
তো যদি দিতে পারি তো পারলাম, না পারলে ওই টাকাটা আমাদের কুরিয়ারের অফিসে যখন ফোন দিবে আমাদের লোক গিয়ে, তখন তার কাছে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে এখন ফুল পেমেন্ট নিচ্ছেন?
আমরা ফুল পেমেন্ট নিচ্ছি না, কুরিয়ারে ফুল পেমেন্ট ছাড়া আগে কন্ডিশনে দিলাম, কন্ডিশনে এখন মাল বুকিং নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু কাছের মাল কন্ডিশন নিচ্ছে না।
হ্যাঁ, এই কারণে কুরিয়ার সব কুরিয়ারের এই অবস্থা, কন্ডিশনে মাল নিচ্ছে না।
ওকে গাইস, যারা অর্ডার করতে আছেন স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর দিন অ্যাকুরিয়ামে কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আছে, আপনারা চাইলে আরো ভিডিও দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু অবশ্যই আপনার যে সাইড আইকনের মধ্যে আমি Link দিয়ে দিয়েছি। তাছাড়াও অ্যাকুরিয়ামের ভিডিও সার্চ দিলে কিন্তু দিনে অ্যাকুরিয়ামের প্রচুর ভিডিও আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে কাটাবনের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা shop. Thank you so much Rakib ভাই, আবারও দেখা হবে আপনার সাথে নেক্সট মান্থ ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই,
সো ততক্ষণ পর্যন্ত I hope আপনাদের কাছে ব্লগটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।